নামটা বলার আগে আমি একটা গল্প বলতে চাই, আপনারা কি গল্প শুনবেন? সবার বলতে হবে, কি শুনবেন? ওকে, যদি গল্প শুনেন তাহলে একটা গল্প বলি। এটা গল্প না, সত্যি ঘটনা। আপনারা অনেকেই জানেন যে আমার বাড়ি টাঙ্গাইল মধুপুরে। তো একবার কি হলো, আম্মা সুন্দর করে কাপড় চোপড় মানে প্যান্ট পরে, ছোট ছিলাম, প্যান্ট পরে পরায়া বললো যে বাবা ঢাকা থেকে মেহমান আসবে, শুদ্ধ ভাষায় কথা বলবা, কোনোভাবেই টাঙ্গাইলের ল্যাঙ্গুয়েজে কথা বলা যাবে না। টেনশন আছি, টাঙ্গাইলের ল্যাঙ্গুয়েজে যেহেতু কথা বলা যাবে না তাহলে কি বলবো। আমরা ঠিক মতো প্যান্ট ট্যান্ট পইরা যায় অবস্থা নিলাম বাসার সামনে যে মেহমান কখন আসে, ঢাকার মেহমান। আমি জীবনে কখনো ঢাকার মেহমান দেখিনি, এইবার দেখি। তারপর দাঁড়ায় আছি, হঠাৎ করে দেখা গেলো গাড়ি আসলো। গাড়ি আসার পরে আমি এরকম দেখতেছি গাড়ি আসলো, একটা লোক নামলো। নামার পরে আমরা তো ইমিডিয়েট তিন ভাই, আমি আমার এক ভাইরে ধাক্কা দেখালাম, এই ঢাকার মেহমান কোনটা রে? তাই ওই যে বেড়া যে নামলো। আমি ওইটা তো মানুষ। আম্মা কইছে ঢাকার মেহমান হবো, ওইটা ঢাকার মেহমান, ওইটা মানুষ। সেদিনই কিন্তু বুঝি নাই মানুষ এবং ঢাকার মেহমানের মধ্যে কোনো পার্থক্য নাই। মেহমান অবস্থা নিল সোফা রুমে, আমি যথারীতি মানে যেটা হয় বাচ্চারা যেটা করে ছোট তো, আমি অবস্থা নিলাম ওই দরজার পাশে। একবার উকি দিয়ে আবার হাসি হাসে জায়গা, আমার বাইরে ধাক্কা দিই তুই আগে যা। হ্যাঁ, হঠাৎ করে দেখা গেল আমার 3 নম্বর ভাই যায় দাঁড়াইলো এরকম করে প্যান্ট ট্যান্ট পরা। মেহমান জিজ্ঞাসা করলে, এই বাবু এই তোমার নাম কি? আমার ভাই বলল আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। কোন ক্লাসে পড়ো? বলে আমি পঞ্চম শ্রেণী। শ্রেণীতে ঝামেলা, আমার মনে হলো যে ও শ্রেণীর উচ্চারণ ঝামেলা আছে। এবার আমার 4 নাম্বার ভাই, তাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি? ও একই কথা বললো, আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান। কোন ক্লাসে পড়ো? চতুর্থ শ্রেণী। এই শ্রেণীতে আবার ঝামেলা। না আমার মনে হলো যে আম্মা যেহেতু বলছে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, শ্রেণীতে ঝামেলা করা যাবে না। আমাকে জিজ্ঞাসা করলো, এবার আমার পালা, হুট করে যায় দাঁড়ালাম খুব এরকম করে দাঁড়ায়া চিন্তা করতেছি যে শুদ্ধ ভাষায় কথা বলবো। উনি আমাকে জিজ্ঞাসা করলো, এই তোমার নাম কি? আমি উচ্চারণ খুব ভালো করে বলছি, আমার নাম মোসাম্মদ সিদ্দিকুর রহমান। সেই দিন বুঝি নাই মোহাম্মদ আর মোসাম্মদের মতো কত পার্থক্য, এখন বুঝি। তারপরে যেটা হয়েছে, মেহমান হাসতেছে, আমি আমার বাইরে গেলাম, দেখছাত আমারটা সব চাইতে ভালো হয়েছে, না হলে মেহমান হাসলো কেন?